আসসালামু আলাইকুম, মাটি ও মানুষের গল্প ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, এ পর্বে এসেছি বল্লা বাজারে। এই বল্লা বাজারটি অবস্থিত টাঙ্গাইল জেলার কালিহাতী থানায়। এই বল্লা বাজারে কয়েকটি দোকান আছে, মাংসের দোকান আছে। সেই মাংসের দোকানে কি দরে মাংস বিক্রি করা হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো এবং কি আপনাদেরকে এটাও জানাবো যে তারা কিভাবে মাংস বিক্রি করে এবং এক কেজি মাংসের সাথে কতটুকু পরিমাণে হাড় দেয়, বিস্তারিত সবগুলোই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। বিশাল বড় সিনা,
এলো হবো তিন কেজি,
তিন কেজি। প্রিয় দর্শক, তিন কেজি গরুর মাংসের মাপটা দেখেন। আরেকটি মাপ চলছে দুই কেজি, দুই কেজির আরেকটি মাপ চলছে।
দুই কিলো। আর এই দুইটা না একটা আমাদের ভরে দেবো বড়
এখানে এক কেজি মাংসের সাথে আড়াইশো গ্রাম হাড় দেওয়া হয়, আর গরুর চর্বি সব মাংসই যতটুকু পরিমাণে দেওয়া উচিত ওইটুকু পরিমাণে দিয়ে দেয়। আজকে কত করে বিক্রি করছেন ভাই?
সাতশো টাকা করে ভাই, সাতশো।
সাতশো টাকা। সাতশো টাকায় বিক্রি হচ্ছে গরুর মাংস। কি গরু কাটছিলেন?
ষাঁড় গরু
দেশি,
দেশি।
ওই যে হাড়ের মাথা, ওই যে ওই যে হাড়ের মাথা।
অরিজিনাল দেশি ষাঁড় গরু। এই যে হাড়ের মাথা, ভাই বললো
ব্যাগটা ভেবেছেন নাকি?
কালো গরু,
বুঝতো দাম কইলেই দেই আমরা।
দাম করলেই দেন।
হ্যাঁ
প্রিয় দর্শক খেয়াল করুন, মাংসের দাম করলেই দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, দাম কইলেই দেই। ব্যাগ দামে বেশি কাঁচামাল। এত ঘেরে হাসাগে।
আজকে কয়টা কাটছিলেন ভাই?
আজকে ভাই দুইটা কাটছি,
দুইটা।
আমার দোকানে দুইটা কাটছি।
মোটামুটি এই বাজারে মোট কয়টা গরু যায় আনুমানিক?
আজকে ধরুন চারটা গেল,
চারটা।
আগে দিন দশটা করে যায়।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন।
প্রতিদিন বাজারে, প্রতিদিন বাজারে তিনটা চারটা পাঁচটা করে যায় বল্লা বাজারে।
আপনার এই দোকানের নামটা বলেন।
এটা বাবলো মিন্টুর দোকান,
বাবলু মিন্টু ভাই।
বাবলো মিন্টুর দোকান, এটা মাংসের দোকান।
আচ্ছা, বাবলু মিন্টু ভাই মাংসের দোকান, যোগাযোগ করে আপনারা মাংস নিতে পারবেন। পাইকারি সেল হয়?
হ্যাঁ, পাইকারি সেল দিই।
রেটটা পাইকারি ক্ষেত্রে কিরকম, একটু কম আছে কি?
হ্যাঁ, একটু কম আছে, হ্যাঁ একটু কম রাখা যাবো পাইকারি নিলে, বেশি করে নিলে। এক মন দুই মন বিশ সের তিরিশ সের এগুলা কিছু প্রচার চাই কিছু কম রাখা যায়।
মোহন আমি গোষ্ঠটা তো ভাই না ভাই তো হ্যালো তোমরা গাছ দাও আর।